নমস্কার বন্ধুরা, আজ আমি ডাল সিদ্ধ বানাবো বা ভর্তা বানাবো। সবাই অন্য অনেক রকমভাবে সিদ্ধ বা ভর্তা খেয়েছ। আজ আমি ডাল মুসুর মুসুর ডাল দিয়ে একটা সিদ্ধ বা ভর্তা বানাবো। তোমরা দেখো কীভাবে বানাচ্ছি আমি। প্রথমে ডালটাকে ধুয়ে নেব। এখন ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিব। এটার মধ্যে বেশি জল দেব না, ডালটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়েছি পরিমাণ মতো। ডালটা দিয়েছি, ডালটা এখন ফুটে নে ফুটবে। এখন এতে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, অল্প নাড়াচাড়া করে দিয়েছি। দেখো বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে সুন্দর, জলও শুকিয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। এখন অল্প তেল দিয়ে দিলাম, একটু মরিচটা ভেজে নেব, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো অল্প তেল। এখন এটা মেখে নেব। এখন এটা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে ডালটা দিয়ে দিব, সিদ্ধ করা ডালটা। এখন এটা একসাথে মেখে নেব। সিদ্ধটা মাখা হয়ে গেছে। কেমন হয়েছে বলবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে বন্ধুরা। এভাবে একবার খেয়ে দেখো।